বইয়ের পাতায় নয়, মাঠে, জঙ্গলে, মাটির গন্ধে, মানুষের আর্তনাদে, সেখানে লেখা আছে মহাশ্বেতা দেবীর নাম। এক নারী যিনি কলমকে বানিয়েছিলেন অস্ত্র আর সাহিত্যকে করেছেন প্রতিবাদের ভাষা। তিনি লিখেছিলেন তাদের জন্য যাদের ইতিহাস কেউ লেখেনি, যাদের ব্যথা সভ্যতার আলোয় ঢেকে রাখা হয়। তার জন্ম শতবর্ষে আমরা সেই ফিরে দেখি সেই কলমের আগুন, সেই সাহস, সেই অগ্নিবীণা কণ্ঠ, যিনি ছিলেন আমাদের সময়ের বিবেক। কেউ তাকে লেখিকা বলেন, কেউ সমাজকর্মী, কিন্তু আসলে তিনি ছিলেন এক বিপ্লব, যার কলমে জন্ম নিত বঞ্চিতের কণ্ঠ আর যার জীবনে লেখা ছিল মানুষের মুক্তির ইতিহাস। দেওয়ালের লেখা দেখে যারা চোখ ফিরিয়ে নেন, তিনি তাদের জন্য লেখেননি, লিখেছেন তাদের জন্য যাদের কণ্ঠ নেই, যাদের ইতিহাস নেই। জন্ম শতবর্ষ পরেও আমরা শুনি তার জীবনের সুর, এক শতাব্দীর প্রতিবাদের প্রতিধ্বনি। মহাশ্বেতা দেবী লোধা, শবর, সাঁওতালদের প্রতিবাদের, সাহসের, মাটির গন্ধে টিকে থাকা এক প্রতিরোধের প্রতীক। 1956 সালে তার প্রথম উপন্যাস ঝাঁসি রানী প্রকাশিত হয়। ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে এক নারীর বীরত্বগাথা, যেন ইতিহাসের এক নতুন পাঠ। এরপর একের পর এক সৃষ্টি, হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার, অগ্নিগর্ভ ইত্যাদি উপন্যাস ও অসংখ্য ছোট গল্প। 1974 সালে প্রকাশিত হাজার চুরাশির মা, এক মায়ের সন্তানহারা বেদনা, আর সেই বেদনার মধ্যে রাষ্ট্র ও সমাজের দ্বিচারিতা। 1084 নম্বর লাশ, কিন্তু সে তো এক মায়ের সন্তান, নাম ছিল ব্রাত্য। এই একটি বাক্যেই যেন উঠে এসেছে রাষ্ট্র, মৃত্যু ও মাতৃত্বের সংঘাত। 1977 সালে প্রকাশিত অরণ্যের অধিকার উপন্যাসে তিনি তুলে ধরেছেন সাঁওতাল বিদ্রোহ, বিরসা মুন্ডার বীরত্বগাথা।
এই ইতিহাস ছিল প্রান্তিকের কণ্ঠে বলা ইতিহাস, যেখানে পরাজিতের কণ্ঠই সত্য। এই উপন্যাসের জন্য তিনি জ্ঞানপীঠ পুরস্কার পান। অবশ্য তিনি বলেন, পুরস্কার নয়, ওদের অধিকারই আমার গর্ব। উলগুলানের শেষ নাই, ভগবান বিরসার মরণ নাই। মহাশ্বেতা দেবী শুধু কলমে নয়, বাস্তবেও ছিলেন লড়াকু সৈনিক। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এইসব প্রান্তিক অঞ্চলে গিয়ে দিনের পর দিন আদিবাসীদের সঙ্গে থেকে অন্তরঙ্গভাবে চিনেছিলেন তাদের। তার পত্রিকা 12 মাস হয়ে উঠেছিল বঞ্চিত মানুষের মুখপত্র। আজও যখন দেখি নারী নিপীড়ন, বঞ্চনা, জাতিগত বিভেদ, তখন তার লেখা আমাদের প্রশ্ন করে, আমরা কি সত্যি মানুষ হতে পেরেছি? তিনি বলেছিলেন, লেখা মানে দায়বদ্ধতা। যে সমাজের কথা বলছি সেই সমাজের প্রতি দায় ভুলে গেলে সাহিত্য মরবে। আমি লিখি কারণ আমি লজ্জিত। তিনি নিজেকে কখনো সাহিত্যিক বলে দাবি করেননি। আমি লেখিকা নই, আমি এক কর্মী। সাহিত্য ও সমাজকর্মকে তিনি কখনো আলাদা ভাবেননি। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, যে সমাজে বঞ্চনা আছে সেই সমাজে লেখকের নীরবতা পাপ। তিনি আক্ষেপের সুরে বলেন, আমি বেঁচে আছি কারণ আমার চারপাশে অন্যায় আছে। তার সাহিত্যই তার সমাজকর্ম, তার লেখা মানেই জাগরণ। তিনি ব্যক্ত করেন, লিখে আমি শুধু মানুষকে নাড়াতে চাই। মানুষ তার অধিকার ফিরে পাক, যে মাটিতে সে জন্মেছে সেই মাটিতে সে যেন মাথা তুলে বাঁচতে পারে। সাহিত্য শুধু বিনোদন নয়, সাহিত্য সমাজের বিবেক জাগানোর এক অস্ত্র। তিনি পুরস্কার পেয়েছেন অনেক, পদ্মশ্রী, পদ্মবিভূষণ, সাহিত্য একাডেমি, জ্ঞানপীঠ, ম্যাগসাইসাই। তবুও তিনি ছিলেন নিস্পৃহ, সাধারণ। তিনি বারবার বলেছেন, মানুষের মুখে হাসি ফিরিয়ে আনাই আমার পুরস্কার। এক শতাব্দী পরেও তিনি যেন আমাদের চারপাশেই আছেন। মাটির গন্ধে, মানুষের চিৎকারে, প্রতিবাদের আগুনে একজন মহাশ্বেতা দেবী, যিনি ছিলেন কলমে, কাজে আর সাহসে একাই এক আন্দোলন। তিনি একবার বলেছিলেন, আমি ওদের জন্য লিখি যাদের কোনো ইতিহাস লেখা হয়নি।
যাদের নাম সমাজের পাতায় নেই। আদিবাসী, শ্রমজীবী, বনবাসী নারী, যাদের মুখের ভাষা মাটির মতোই নীরব। Mahasweta Devi ছিলেন এক প্রবল বৃষ্টি, যে বৃষ্টিতে ভিজেছে সমাজের জড়তা। তার কলমে মিশে আছে প্রতিবাদ, ভালোবাসা, মানবিকতা। যে মানুষ কথা বলে না, তার পক্ষই আমার কলম। এই একটি বাক্যই তার উত্তরাধিকার। আপনাকে যে প্রতিবাদ করতে শিখিয়েছে তার নাম Mahasweta Devi. তার জন্ম শতবর্ষে আমরা তাকে প্রণতি জানাই।